হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো যাব ভাইয়ের বিয়ে আজকে, তো সাজগুজ করে নিচ্ছি। শাড়িটা আমি নর্মালি এমনি পরলাম, তো মুখে তো একটু মেকআপ টেকআপ করে তারপর তোমাদেরকে দেখাবো। এই দিদি কিন্তু আমাকে সাজিয়েছে। এই দিদির পার্লারের নাম হলো বর্ষা পার্লার। দিদির বাড়ি আর আমার বাড়ি একসাথেই। তো এখানে আমি প্রথমবারই সাজগুজ করতে আসলাম। আমি কিন্তু সবসময় নিজেই সাজগুজ করি, কারণ হলো আমার চার পিসির মধ্যে ভাই বোনরা যারা আছে, ওর বিয়েই লাস্ট, এবার এই ছোট। তো তাই ভাবলাম যে একটু স্পেশালভাবে সেজে গুজে যাই। তো বাড়িতে চলে আসলাম সেজে গুজে। এসে দেখি যে ওরা বাপ ছেলে রেডি হয়ে গেল। তো আমিও রেডি যেহেতু, তাহলে বের হয়ে যাই। এবার গাড়ি চলে আসলো, গেলাম ভাইয়ের বাড়িতে। গিয়ে দেখলাম যে আমার ভাইজি নাকি সাজাচ্ছে। আমি মোবাইলটা ওনার হাতে দিয়েছিলাম, যদিও ভালো করে উঠাতে পারলো না, সোজা করে উঠিয়েছে, তার জন্য দুঃখিত, ভালো করে দেখাও যাচ্ছে না। তো ভাইকে সাজগুজ করে রেডি হয়ে গেল। রেডি হয়ে এখন যে নিয়ম কানুন আছে এগুলো করবে, ধান দুবা দিতে হয়। তো ওরা যে মুটুক নিয়ে আসলো, মুটুকটা ঠিকঠাক করে ভাইয়ের মাথাতে দিয়ে ওকে ধান দুবা দিতে বসিয়ে দিল। এখান থেকে বের হয়ে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি যে দেখো আমার দাদার ছেলে বসে আছে। এটা আমাদেরই গাড়ি, তো গাড়ি তো চালাতেও পারে, তো কাকাকে ওই চালিয়ে নেবে। তো ভাইও ঘর থেকে বের হচ্ছে নমস্কার দিয়ে। তো এখানে দেখো ও ঘর থেকে বের হয়ে গেছে, বের হয়ে গাড়িতে চলে গেল। তো এখান থেকে আমরা বের হয়ে গেলাম বাড়ির থেকে। এখানে বণিক চৌমুহনীর দিকে যে কালী মন্দিরটা, সেই মন্দিরটা আমি রাতের বেলা আর কোনো দিন উঠাইনি। দেখো কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে দেখে দূরের থেকে। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম মেয়ের বাড়িতে। বাজি ফুটাচ্ছে দেখো, আর দূর থেকে দেখাই যাচ্ছে গাড়ি, যদিও রাতের বেলা এতটা এখানে দেখা যাচ্ছে না। তো ভাইকে গাড়ি থেকে নামিয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে তারপর চলে আসলাম, একটু হেঁটে যেতে হয়, বললাম না তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে অল্প জায়গায় হেঁটে যেতে হয় ওদের বাড়ি পর্যন্ত। তো এখানে দেখো বোনের জামাই জানি কি বলছে কানে কানে।
তো মাসিমুনিও চলে আসলো কুলা নিয়ে, জামাইকে আগড়িয়ে বাড়িতে নেবে বলে। তো ওদের নিয়ম যতটুকু জায়গা, মানে বাড়ির বাইরে অনেকটাই দূরেই করেছিল আগরানের। তো ওই জায়গা থেকে মাসিমুনি পিছন পিছন করে দেখো, আমি দেখাচ্ছি, বাইকে নিয়ে বাড়িতে গেল। তো আমরাও আগে আগে চললাম। তো এখানে বিয়াই দাঁড়িয়ে আছে, বিয়াই হাই বলল। বাড়িতে চলে আসলাম, দেখো সবাই বসে আছে অনেকেই বাড়ির ভিতরে। তো বাড়ির ভিতরে যে নিয়ম কানুনগুলা সেইগুলা কিন্তু শুরু হয়ে গেল। এদিকে আমরা চলে আসলাম বউয়ের ঘরে। যদিও এখানে ফটো টটো বেশি একটা উঠাতে পারলাম না, ভালো পিকচার আসছে না বলে সবাই দুঃখিত। যাক, এখান থেকে আমরা চলে গেলাম। যেই নিমন্ত্রণ মেয়ের বাড়িতে করে যায় বিয়ের দিনে গেলে যে সমাদর হয়, সেই সমাদরটা হলো মিষ্টি খাওয়িয়ে আমাদেরকে মিষ্টি মুখ করবে বলে ডাকলো। তো এখানে মিষ্টি খাওয়ার পর আমরা ভাত খেতেও বসে পড়লাম, কারণ রাত্র 12টা হয়ে গেল। 12টা বাজার পর তো ভাত খেলে হয়তো হজম হবে না বা কারোর ক্ষতিও করবে, তার জন্য আমরা এই টেবিলেই ভাত খাওয়ার জন্য বললাম যে ভাত খেয়ে নেব। তো এখানে তোমরা দেখতেই পারছো সবাই কিন্তু আমরা ভাত খাচ্ছি। তো এখানে ভাত খাওয়া চলছে, কিন্তু ওইদিকে বলছে এসে যে জামাই কুঞ্জতে উঠবে, তোমরা তাড়াতাড়ি করো। তো এই দিকে দেখবা দাদু কিন্তু খুব সুন্দর ডান্স করতেছে, এই যে গানের তালে তালে পুরানো একটা গান চালানো ছিল সেই বক্সে। দাদু লজ্জা পেয়ে দেখো কীরকম করে চলে যাচ্ছে। তো আমরা কে চলে আসলাম, কিন্তু এখানে কুঞ্জর সামনেই বিয়ের পর্ব শুরু হয়ে গেল। তো তোমরা সবাই আশীর্বাদ করবা যে সাত পাকে যে বাঁধা দুজনকে ঠাকুরে বাঁধলো, যাতে ওরা সুখী হয় বা শান্তিতে থাকে, আনন্দেতে জীবন কাটে, দুজনের মাঝখানে যাতে কোনো দিন কোনো কিছু নিয়ে অসুবিধা না হয়, তাই ঠাকুরের কাছে প্রার্থনা করব যাতে দুজন সুখে থাকে। এখানে আমরা যখন কুঞ্জতে উঠলো, তো এই দিকটা অল্প একটু ভিডিও ক্যামেরা করে আমি কিন্তু চলে আসলাম এই দিকে। দেখো, ডান্স করার জন্য বাজনার তালে তালে, বাজনার সুরটা খুব সুন্দর দিয়েছিল বাজনা যারা বাজিয়েছিল। তো আর ডান্স না করে পারলাম না। আমার ভাই বউরাও কিন্তু খুব সুন্দর নাচতে পারে, জানি না কি হলো, ওরা সবাই ডান্স করলো না, যদিও দুই তিনজনেও ডান্স করেছে। এখানে দেখো, আমি বলতে পারছি না যে ও বান্ধবী না কি বোন, ওকে টানলাম হাতে ধরে, তো ও আসলো, এসে আমাদের সাথে ডান্স করলো। ও খুব ভালো, কথাবার্তা খুব সুন্দর বলেছে আমাদের সাথে। আর সবাই আমাদেরকে খুব সমাদর করেছে। তো এখান থেকে কুঞ্জ থেকে যখন নেমে আসলো ভাই, ভাইয়ের বউ, তখন ওদেরকেও নিয়ে আমরা অল্প সময় ডান্স করেছি। তো দাঁড়া করিয়ে বললাম ওকে ডান্স করতে, ও হাসছে দেখো মুচকি মুচকি করে। তা আমরা খুব সুন্দর ডান্স করলাম ওদের সাথে দাঁড়িয়ে, খুব আনন্দ হলো, সবাই মিলে খুবই আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আর বিয়ে বাড়িতে যাব, আনন্দ না করলে ভালো লাগে না। তো এখান থেকে ওদেরকে দানের যে পর্ব সেই জায়গাতে নিয়ে গেল। তো এখানে দেখো শালার কাণ্ড দেখবা তোমরা সবাই। শালা যখন পা ধোয়ালো, ভালো কথা, যখন কোনো কিছু তুই নিয়ে আসলি না, তাহলে তোর জামাটা পাঞ্জাবিটা দিয়ে তুই মুছ না। ওই দেখো পেপার দিয়ে ও পাটা মুছলো। যাক, এটা হাসি মজাকে হয়ে গেল। তো এইখানে যে আমাদের গুরুত্বপূর্ণ জায়গাটা হলো, সেই জায়গাটা হলো এইখানে যে বাবা একটা মেয়েকে দান করে দেয় একটা ছেলের হাতে, যাতে ও সুখে থাকে, শান্তিতে থাকে, আর সেই সুখ শান্তিটাই যেন চিরজীবন থাকে। এখানে যে পর্বটা চলছে, এখানে শিলের কোনো কিছু হয়তো এরকম বচন যে বলে শিলের সেই জায়গাটা। তো ঠাকুর মশাই বসে পড়লো, দানের পর্বটাও শেষ হয়ে গেল। এখানে আমরা বিয়ের সাথে একটু ফটো উঠিয়ে নিলাম। দেখবা লক্ষ্য করে বিয়ের সাথে কিন্তু আমার ফটো নেই, সব ভাই বউরাই ফটো উঠালো। যাক, বিয়াই তো আমারই। আর এখানে দেখো আমার বাইজি ভাইপুতটা, তারা সবাই আনন্দ করছে বসে সোফার মধ্যে। এখানের দানের পর্ব শেষ হয়ে গেল, দেখো বানটা খুলে নিচ্ছে। তো এখান থেকে আবার আমি ক্যামেরাটা ঘুরালাম, দেখো আমার বাইজিরা আবার ভাইপুতটা তারা ফটো উঠাচ্ছে। আর এখানে দেখো আমার ভাইবউ কী করে বসে আছে। তো এখানে দানের পর্ব শেষ হওয়ার পর যে কই দেওয়ার পর্বটা চলে সেটা আসলো। তো আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে। ঠাকুরের মন্ত্র পড়ার সাথে সাথে খুইগুলো দেওয়া হয়। তো এখান থেকে যে পাটার মধ্যে ঘুড়ি এইগুলা পায়ে দিয়ে ঠাকুরের মন্ত্র বলে আর পাটা আস্তে আস্তে করে সামনের দিকে ঘুড়িটা নিয়ে আসে। যদিও আমি ভালো করে উঠাতে পারলাম না। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তো like, comment, share করবে।